সুপ্রিয় দর্শক, আমরা কথা বলছি ঢাকা মহানগর উত্তর পল্লবী থানা যুবদল নেতা রবিউল করিম বাবুর সাথে। আমরা তাকে দেখছি তারেক রহমান সাহেবের একত্রিশ দফা বাস্তবায়ন লক্ষ্যে লিফলেট বিলি করতে ঢাকা মহানগর উত্তর পল্লবী থানার তিন নং ওয়ার্ড আজকে আমরা দেখছি এই লিফলেট বিলি করতে। একটু বাবু ভাই বলবেন, আজকে আপনাদের এই লিফলেট, এই যে লিফলেট সম্পর্কে আমরা একটু জানতে চাই।
জি, আপনারা জানেন ইতিমধ্যে নির্বাচনের ডেট ঘোষণা করা হয়েছে আগামী ফেব্রুয়ারিতে ইনশাল্লাহ। সেই নির্বাচনে ঢাকা ষোলো আসনের মাটি ও মানুষের নেতা, ঢাকা মহানগর বিএনপির বিপ্লবী আহ্বায়ক জনাব আমিনুল হক ভাইয়ের ইনশাল্লাহ এই আসনে নমিনেশন পাবে, আমরা সেই আশা রাখছি এবং তারই ধারাবাহিকতায় আমরা ধানের শীষের প্রতীক নিয়ে নির্বাচন করব। আমিনুল হক ভাইয়ের পক্ষে আমরা নির্বাচন করব। তার জন্য আমরা সকলের কাছে জনগণের মাঝে যাচ্ছি এবং সর্বনিম্নস্তর পর্যন্ত আমরা যাচ্ছি। সেখানে যে আমরা আমিনুল হক ভাইয়ের এই লিফলেটটি, যেটাতে আমাদের দেশনায়ক তারেক রহমানের একত্রিশ দফা রাষ্ট্র মেরামতের ইয়ে দেওয়া আছে, আমরা সেটা জনগণের কাছে পৌঁছানোর জন্য যাচ্ছি এবং আমিনুল হক ভাইয়ের ধানের শীষের প্রতীকে নির্বাচনের জন্য তার জন্য দোয়া প্রার্থনার জন্য আমরা যাচ্ছি।
আচ্ছা, নির্বাচন ঘনিয়ে আসছে, ফেব্রুয়ারি মাসে হবে, তো কি ধরনের যুবদল পক্ষ থেকে আপনারা প্রস্তুতি আপনাদের প্রস্তুতি নিয়েছেন, একটু এই ব্যাপারে বলেন।
আমরা ইতিমধ্যে আমিনুল হক ভাইয়ের নির্দেশে আমরা বিভিন্ন কার্যক্রম শুরু করে করেছি। হ্যাঁ, যুবদলের পক্ষ থেকে বিভিন্ন জায়গায় বৃক্ষরোপণ হচ্ছে এবং বিভিন্ন মেডিকেল ক্যাম্পেইন হচ্ছে এবং জনগণের মাঝে যে আমরা ডেঙ্গু সচেতনতার জন্য আমরা জনগণকে বোঝাচ্ছি এবং সেই সাথে আমরা সিটি কর্পোরেশনের পক্ষ থেকেও আমরা মশা নিধনের জন্য কার্যক্রম সেগুলোও চালু আছে এবং আমরা চাচ্ছি ইনশাল্লাহ প্রতিটা জনগণের কাছে হ্যাঁ আমরা আমিনুল হক ভাইয়ের বার্তাগুলো আমরা পৌঁছে দেওয়ার জন্য আমরা প্রতিটা জনগণের কাছে যাওয়ার চেষ্টা করছি।
ধন্যবাদ।
আর আমার নাম মোহাম্মদ রবিউল করিম বাবু, আমি ঢাকা মহানগর ছাত্রদলের পশ্চিমের সহসাধারণ সম্পাদক ছিলাম, পল্লবী থানা ছাত্রদলের দুই দুবার যুগ্ম আহ্বায়ক ছিলাম, ছ নম্বর ওয়ার্ড ছাত্রদলের দুই দুবার সভাপতি ছিলাম।
হ্যাঁ
আমার পাশে আছে খলিল খলিলুর রহমান, সেও ঢাকা মহানগর ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক ছিল, তিন নম্বর ওয়ার্ডের সভাপতি ছিল এবং পল্লবী থানা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক ছিল।
হ্যাঁ হ্যাঁ
রিপন হোসেন পল্লবী থানা ছাত্রদলের আহ্বায়ক কমিটির সদস্য ছিল, মহানগরের সদস্য ছিল। এবং
আমরা একটু রোপন ভাইয়ের কাছ থেকে একটু কিছু জানতে চাই। ভাই, আজকে আপনি দেখছি বাবুর সাথে আছেন, কর্মসূচি নিয়ে একটু বলেন।
আমরা বাবু ভাইয়ের নির্দেশে জনাব আমিনুল হক সাহেবের ধানের শীষ নিয়ে প্রচারণা করতেছি এবং তারেক রহমানের নির্দেশনা একত্রিশ দফা এটা নিয়েও আমরা কাজ করতেছি, মানুষের মাঝে এগুলো বিলিয়ে দিতেছি এবং আমরা বাবু ভাইয়ের হাতকে শক্তিশালী করার জন্য, পল্লবী থানা যুবদলকে শক্তিশালী করার জন্য আমরা আমিনুল ভাইয়ের নির্দেশে সবসময় কাজ করে যাচ্ছি।
ধন্যবাদ। আমরা আমরা আ- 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 আপনার সাথে একটু কথা বলতে চাই, আপনার আহ, পরিচয়টা প্লিজ।
খলিল।
জি, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খলিলুর রহমান। আমি পল্লবী থানার সাবেক ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক ছিলাম। আমি ছাত্রদলের এই ওয়ার্ডের সাধারণ সম্পাদক ছিলাম, পল্লবী থানার যুগ্ম আহ্বায়ক ছিলাম এবং লাস্ট কমিটির যুগ মহানগরের পশ্চিমের সহ সহসাধারণ সম্পাদক ছিলাম, প্রতিষ্ঠাতা পশ্চিমের।
এখন বর্তমানে আমিনুল হক সাহেবের হাতকে শক্তিশালী করতে আপনারা বাবু ভাইয়ের সাথে আছেন মাঠে, যুবদল আহ, সকল নেতাকর্মী একসাথে।
শক্তি করার জন্য আমরা জি এখন আমরা ছাত্রদল ছিলাম, আর বয়স নেই আমরা, এখন আমরা যুবদল করব। সেই জন্য আমি, বাবু ভাই, যারা আমরা সাবেক ছাত্রনেতা আছে রিপন, আমরা এরা সবাই একসাথে কাজ করেছে।
বুঝতে পারছি,
আমাদের বড় ভাই হিসাবে আমরা প্রত্যেকটা ওয়ার্ডে যুবদল করব, প্রত্যেকটা ওয়ার্ডে বাবু ভাইয়ের নেতৃত্বে বিভিন্ন ওয়ার্ডে আজ তিন, কালকে হয়তো পাঁচ, পঁচিশ, বিভিন্ন ওয়ার্ডে আমাদের পল্লবীতে ষোলো আসনে আমিনুল ভাইয়ের নির্দেশে বাবু ভাই আমরা একসাথে কাজ করতেছি মাঠে।
ধন্যবাদ।
থেকে আমরা ভোট চাইতে আসছি, ঠিক আছে? আমিনুল হক ভাই ভালো ভালো লোক, ওনাকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন, ঠিক আছে? আমরা আশাবাদী উনি নমিনেশন পাবেন। Thank you so much.
আসেন, বলবেন।
ধানের শীষে ভোট দেওয়ার জন্য উৎসাহের জন্য আসছি। আপনারা ভোট দিতে কেন্দ্রে যাবেন, কোনো রকম কোনো সমস্যা হবে ইনশাল্লাহ আপনাদের স্বাগত।
সকলে ভোট দেবেন।
তো খলিল ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন আপা?
হ্যাঁ,
বাপি দিও। এই যে কাঠামো আছে, দেশ কীভাবে পরিচালনা হবে এটা একটু করে দেন।
এই
আসসালামু আলাইকুম কাকা, আমরা আমিনুল হক ভাইয়ের হাত শক্তিশালী করার জন্য আমিনুল ভাইয়ের জন্য ভোট চাওয়ার জন্য এসেছি।
দাও দাও দাও,
আমরা আশাবাদী উনি নমিনেশন পাবে, ঠিক আছে? তো ওনার জন্য একটু দোয়া করবেন আর আমাদের সকলের জন্য একটু দোয়া করবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
না আছে, রাখ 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 ভাই,
সবাই নিজেরা নিজেরা।
না
ঢাকা ষোলো আসনে আগামীতে আমিনুল হক
তো মোস্তফা, কি অবস্থা, ভালো আছেন তো?
কাউকে দেন, দেন দেন, কাউকে দেন।
হ্যালো দোস্ত, আসসালামু আলাইকুম ভাই। আমিনুল ভাইয়ের হক ভাইয়ের হাতকে শক্তিশালী করার জন্য আমরা কি ভোট চাইতে পেরেছি, ঠিক আছে?
আমি তো ইয়ে করে তুই কই আমার বাসার সামনে আয়। ওই এই আল্লাহ
নিয়ে যাও। আমিনুল হক ভাই পক্ষ থেকে ঢাকা ষোলো আসনে আগামীতে আমিনুল হক ভাই ধানের শীষের প্রতীকে নির্বাচন করবে, সবাই তার জন্য দোয়া করবেন। আপা ভালো আছেন আপনারা? আর আপনারা যারা ব্যবসা করতেছেন, আপনাদের কোনো
আসসালামু আলাইকুম। আমাদের ষোলো আসনের নির্বাচন
আমিনুল হক ভাইয়ের পক্ষ থেকে আসছি আমরা। হ্যাঁ, আমিনুল হক ভাইয়ের জন্য দোয়া করবেন, আগামীতে উনি ঢাকা ষোলো আসনে ধানের শীষ প্রতীকে নির্বাচন করবেন, সবাই তার জন্য দোয়া করবেন।
ইনশাল্লাহ মন্ত্রী হবে ইনশাল্লাহ, যদি উনি
স্যার লাগে কথা
ষোলো আসনে আমাদের আমিনুল হক ভাই নির্বাচন করবে। আর এগুলো রাষ্ট্র কাঠামোর উনিশ দফা একত্রিশ দফা লেখা আছে।
তাহলে ভালো আছে, সবাই দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমিনুল হক ভাইয়ের জন্য।
দেন।
আসসালামু আলাইকুম।
দুই মিনিট তিরিশ সেকেন্ড।
দেখি দেখি। প্রিয় দর্শক, ঢাকা মহানগর উত্তর পল্লবী থানা ছয় নং ওয়ার্ড সিনিয়র যুগ্ম আহ্বায়ক যুবদলের রানা ভাইয়ের সাথে কথা বলছি। আজকে লিফলেট প্রসঙ্গে একটু প্লিজ বলবেন।
জি, ধন্যবাদ আপনাকে। আমাদের দেশনায়ক জনাব তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নে আমাদের ষোলো আসনের অভিভাবক এবং ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক নন্দিত জননেতা জনাব সাবেক সাবজয়ী ফুটবলার আমিনুল হক ভাইয়ের নির্দেশে আমরা পল্লবীর ভিতরে প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে জনাব রবিউল করিম বাবু ভাই, সাবেক ছাত্রনেতা বর্তমান যুব নেতা রবিউল করিম বাবু ভাইয়ের নেতৃত্বে আমরা লিফলেট বিতরণ করে যাচ্ছি। পাশাপাশি আমরা সকল বিষয় নিয়ে তাদের ভিতরে যাচ্ছি, জনগণের ভিতরে যাচ্ছি, তাদের কোনো প্রবলেম কি না কি সমস্যা এগুলো জানি। আমরা বাবু ভাইয়ের মাধ্যমে বাবু ভাই সহকারে আমরা বের হই, যাই না এগুলো আমরা ভাইয়ের কাছে উপস্থাপন করি, জনাব আমিনুল হক ভাইয়ের কাছে উপস্থাপন করি, সে তাৎক্ষণিক কোনো সমস্যা হইলে এগুলো দেখেন।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, এই এই নির্বাচনের পরে আপনারা এই যে আজকে খোঁজখবর নিচ্ছেন সব প্রত্যেকটা জায়গায়, নির্বাচনের পরে খোঁজখবর রাখবেন কিনা এই বিষয়টা একটু যদি বলেন।
ইনশাল্লাহ আমরা অতীতেও আপনারা দেখছেন দীর্ঘ সতেরো বছর আমরা লড়ে আসছি। আমি সাত সাল থেকে রাজনীতি করি, সাত সাল থেকে রাজনীতি করে যাচ্ছি। ইনশাল্লাহ প্রতিটা দিনে আমরা দলের যতটা কর্মসূচি পালন করেছি, যতবার দল আমাদের কর্মসূচি দিয়েছেন প্রতিবারই আমরা মাঠে ছিলাম। স্বৈরাচার পতনে আমরা জোর তৎপরিতে ছিলাম এবং প্রতিটা আন্দোলন সংগ্রামে সক্রিয় আমরা রাজপথে ছিলাম, এখনও আছি, জনগণের সাথে আছি, ভবিষ্যতেও থাকবো ইনশাল্লাহ। যখন জনগণ কোনো প্রবলেম পড়বে জনাব আমিনুল হক ভাই আমাদের যেখানে নির্দেশ দিবেন আমরা ওখানেই চলে যাব ইনশাল্লাহ। জনগণের পাশে আমরা নিরলসভাবে কাজ করে যাব।
ঠিক আছে, ধন্যবাদ।
এবং খালেদা জিয়া।
ধানের শীষের সালাম ঘরে ঘরে দিলাম, ঘরে ঘরে দিলাম, ধানের শীষের সালাম, তারেক ভাইয়ের সালাম ঘরে ঘরে দিলাম, ঘরে ঘরে দিলাম, তারেক ভাইয়ের সালাম।
দেখি না।
জনগণের বার্তা ধানের শীষ মার্কা, ধানের শীষ মার্কা, জনগণের মার্কা, জনগণের মার্কা, ধানের শীষ মার্কা। সারা বাংলা মিশে থাকে কোনো মার্কা আছে? আছে। সেই মার্কা ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, এই শীষ, ধানের শীষ। ঢাকা ষোলো আছে। ষোলো কোটি জনগণের কোনো মার্কা আছে? এই জনগণের কোনো মার্কা আছে? এই আমিনুল ভাইয়ের কোনো মার্কা আছে? ঘরে ঘরে দিলাম, মা বোনদের বলে যাই, ধানের শীষে ভোট চাই, ধানের শীষে ভোট চাই, মা বোনদের বলে যাই, ঘরে ঘরে দিলাম, আমিনুল ভাইয়ের সালাম, আমিনুল ভাইয়ের সালাম। জনগণ মেহনতি মানুষের কোনো মার্কা আছে? ও সেই মার্কা ধানের শীষ, আমিনুল ভাইয়ের ধানের শীষ। জনগণ রাখবে না চাঁদাবাজ, রাখবে না নতরাজ, রাখবে না শীষ শীষ, ধানের শীষ, ধানের শীষ, ঘরে ঘরে দিয়ে ষোলো আসন, এক নেতার এক আসন, এক নেতার এক আসন, আমিনুল ভাইয়ের ষোলো আসন, আমিনুল ভাইয়ের ষোলো আসন, এক নেতার এক আসন, এক নেতার এক আসন, আমিনুল ভাইয়ের ষোলো আসন, আমিনুল ভাইয়ের সালাম ঘরে ঘরে দিলাম, ঘরে ঘরে দিলাম। আসসালামু আলাইকুম আঙ্কেল। এক নেতার এক আসন, এক নেতার এক আসন, আমিনুল ভাইয়ের সবাই চিল মারো, ধানের শীষ দেখিয়া ভোট দিবেন হাসিয়া, মা বোনদের বলে যাই, ধানের শীষে ভোট চাই, ভোট চাই, মা বোনদের বলে যাই, আমিনুল ভাইয়ের সালাম ঘরে ঘরে দিলাম, বাবু ভাইয়ের সালাম ঘরে ঘরে দিলাম, ঘরে ঘরে দিলাম। ঘরে ঘরে দিলাম, ঘরে ঘরে দিলাম, আমিনুল ভাইয়ের সালাম, তারেক মারো ভাই সিল মারো, ধানের শীষে সিল মারো, ধানের শীষ দেখিয়া তারেক আসন, আমিনুল ভাইয়ের ষোলো আসন, আমিনুল ভাইয়ের ষোলো আসন, এক নেতার এক আসন। ওই বললাম কোন দল আছে? আছে। সংগ্রাম কোন দল আছে? আছে। ফাসিস্ট নিস্তার যুবদল, ছয় নম্বর যুবদল, দুই নম্বর যুবদল, একানব্বই সিল মারো, ধানের শীষে সিল মারো, ধানের শীষে সিল মারো, সিল মারো, সিল মারো। এক নেতার এক আসন। ভাই তারেক জিয়ার ভয় নাই,
খালা ভালো আছেন আপনারা সবাই?
রাজপথে আমিনুল ভাই, আমরা তোমায় ভুলি নাই।
এই আসনে আমিনুল হক ভাই ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করবে, সবাই তার জন্য দোয়া করবেন এবং ইনশাল্লাহ।
দুর্দিনের আমিনুল ভাই, আমরা তোমায় ভুলি নাই।
খালা ভালো আছেন? সবাই তার জন্য দোয়া করবেন।
দুর্দিনের আমিনুল ভাই, এক নেতার আকাশন আমিনুল ভাইয়ের।
দোয়া এবং সহযোগিতা
পল্লবী যুবদল, ছয় নং ওয়ার্ড, ছয় নং ওয়ার্ড, তিন নং ওয়ার্ড, পাঁচ নং ওয়ার্ড, দুই নং ওয়ার্ড, বাবু ভাইয়ের, খলিল ভাইয়ের, সুমন ভাইয়ের, আমিনুল ভাইয়ের। শীষে সিল মারো, ধানের শীষ দেখিয়া ভোট দিবেন হাসিয়া। এক নেতার এক আসন। ঘরে ঘরে দিলাম। খালেদা জিয়ার সালাম, ঘরে ঘরে দিলাম। বাবু ভাইয়ের সালাম, ঘরে ঘরে দিলাম। এ খলিল ভাইয়ের সালাম, ঘরে ঘরে দিলাম। সিল মারো ভাই, সিল মারো। ধানের শীষে সিল মারো। মা বোনদের বলে যাই, ধানের শীষে ভোট চাই।
হক ভাই এই আসনে ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করবে, সবাই তার জন্য দোয়া করবেন।
এলাকাবাসীকে বলে যাই, ধানের শীষে ভোট চাই। ময় মুরব্বি বলে যাই, ধানের শীষে ভোট চাই। খালাম্মাদের বলে যাই, ধানের শীষে ভোট চাই। সিল মারো ভাই, সিল মারো। ধানের শীষে সিল মারো। ধানের শীষ, ধানের শীষে সালাম।
এই পাশটা নিয়ে একটু ভাইয়া। তারেক রহমান ওনার একত্রিশ দফা দাবি করে দেখবেন দেশ সংস্কারের। দেখেন একটু
তাকায় তাকায়।
ভালো আছেন? আমিনুল হক ভাই ধানের শীষ প্রতীক নিয়ে আগামীতে ঢাকা ষোলো আসনে নির্বাচন করবে, তার জন্য দোয়া করবেন। এবং এখানে একত্রিশ দফা দেওয়া আছে, রাষ্ট্র মেরামত কীভাবে হবে সেই রাষ্ট্র মেরামত করে এখানে দেশটা হবে, তার জন্য।
হ্যাঁ হ্যাঁ
দিয়ে যাই।
না না, ওদিকেও কিছু দেবো না, ওদিকেও কিছু দেবো না।
ভালো আছেন? ঢাকা ষোলো আসনে আমিনুল হক ভাই ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করবে, তার জন্য সবাই দোয়া করবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
যা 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 যা। হ্যাঁ, এটা খাবে।
একটু একটা ছিলাম।
পঞ্চাশের নিচে করবে না।
বোন দিলে তো বোন বাড়িতে করে যাচ্ছে, বাড়িতে করে যাচ্ছে,
এই এই লাল গেঞ্জি সরো তো, সরো।
আসেন ভাই, আসেন।
ভালো আছো? কি অবস্থা? প্রোগ্রাম শুরু হয়ে গেছে?
ভাই আইছে।
আমিনুল ভাইয়ের সালাম ঘরে ঘরে দিলাম, ঘরে ঘরে দিলাম। আমিনুল ভাইয়ের সালাম, আমিনুল ভাইয়ের সালাম ঘরে ঘরে দিলাম, ঘরে ঘরে দিলাম। আমিনুল ভাইয়ের সালাম, আমিনুল ভাইয়ের সুবাসন, আমিনুল ভাইয়ের সুবাসন, এক নেতার এক আসন, এক নেতার এক আসন, আমিনুল ভাইয়ের সুবাসন, আমিনুল ঘরে ঘরে দিলাম। ঢাকা ষোলো। ঢাকা ষোলো।